ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। মাসটি হচ্ছে নভেম্বর 2025, রাশি হচ্ছে মীন রাশি। মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে নভেম্বর 2025-এ অর্থনৈতিক অবস্থা কিরূপ হতে চলেছে, শিক্ষা, স্বাস্থ্য, কর্ম, প্রেম, বিবাহ ও বিবাহিত জীবন নিয়ে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশল আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক নভেম্বর 2025-এর গ্রহ সন্নিবেশের মাধ্যমে আমি একটি ছক প্রস্তুত করে তারপরে বিচার এবং ফলাদেশ করব, সেটি হবে আপনাদের এই মাসের গাইডলাইন। এরপরেই আমি চলে আসছি। দেখুন, মীন রাশিটি রাশিচক্রের দ্বাদশতম রাশি এবং এই রাশির অধিপতি গ্রহ বৃহস্পতি এবং এই রাশির ক্ষেত্রে রবি, চন্দ্র এবং মঙ্গল শুভকারক গ্রহ এবং শনি, বুধ, শুক্র এরা অশুভকারক গ্রহ। এবং যার জন্মকালীন দেখবেন রাশিপতি বৃহস্পতি, মঙ্গল, চন্দ্র এবং রবি শুভ বলবান থাকলে তার জীবনটি তত্তর করে এগিয়ে নিয়ে যাবে। এবং এই রাশিতে শুক্র তুঙ্গস্থ এবং এই রাশিতে বুধ নিচস্থ হয়। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেলেই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদেরকে নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখুন, যেহেতু আপনাদের রাশিভাবে শনিদেব বক্রতার মাধ্যমে অবস্থান করছে, বক্রতার মাধ্যমে অবস্থান করা আপনাদের রাশিভাবে, তাই রাশিভাবটাকে দুর্বল ফল কিন্তু প্রদান করছে। দেখুন, আপনাদের সেই রাশিপতি বৃহস্পতি আপনাদের ঠিক পঞ্চম ভাবে তুঙ্গস্থ অবস্থায় এবং আনন্দের জায়গায় অবস্থান করছে এবং বৃহস্পতির নবম দৃষ্টি ঠিক শনিদেবের উপর পড়ার কারণে পঞ্চম ভাবে এমনিতেই বৃহস্পতি বিরাট সাফল্যের সংকেত কিন্তু প্রদান করে। তার সঙ্গে সঙ্গে তুঙ্গস্থ ক্ষেত্র আনন্দের জায়গায় এবং রাশি ভাবকে দৃষ্টি প্রদান, যেটি আপনাদের ক্ষেত্রে শনিদেব অশুভ ফল প্রদান করছিল, সেই কারণে তার হ্রাস বৃদ্ধি কিন্তু ঘটাচ্ছিল সামনে গেল মাসে। এইবার যেহেতু বৃহস্পতি এখনও বর্তমানে আপনাদের ক্ষেত্রে শুভ ফলটা কিন্তু প্রদান করার জায়গাটা কিন্তু দিতে পারে, কিন্তু 12ই নভেম্বর থেকে বৃহস্পতি কিন্তু বক্রতার মাধ্যমে প্রবেশ করতে চলেছে। সেই বক্রতার মাধ্যমে প্রবেশ করা মানেই বৃহস্পতিও কিন্তু আপনাদের রাশিপতিও কিন্তু কিছু না কিছু দুর্বল হবেই। দুর্বল হলে দুর্বল ফলটা উঠে আসার সম্ভাবনা এ মাসে রয়েছে। তাই টোটাল যদি আপনারা জিস্ট হিসেব করেন, মধ্যম ফল অতি অবশ্যই আপনারা এ মাসে লাভ করবেনই। অর্থ জায়গায় চলে যাচ্ছি।
অর্থভাবের অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল, বা পারিবারিক জীবন দ্বিতীয় ভাব থেকে, বাকশক্তি দেখবেন দ্বিতীয় ভাব থেকে। তাহলে অর্থপতি গ্রহ যেহেতু আপনাদের নবম স্থানে অর্থাৎ ভাগ্যস্থানে অবস্থান করছে, মানে অর্থাৎ ভাগ্যস্থানে ভাগ্যপতি গ্রহ এবং রাশিপতির দৃষ্টিও কিন্তু মঙ্গলের উপর থাকছে। তাহলে অর্থনৈতিক দিক দিয়ে বা জায়গাটা কিন্তু শুভ ফল কিন্তু উঠে আসবেই। অর্থনৈতিক মধ্যমের থেকে অতি শুভ ফলটা প্রদান করার জায়গাটা কিন্তু বৃহস্পতি কিন্তু প্রদান করবে এবং এই মাস জুড়ে এই জায়গায় থাকলেও দ্বাদশভাবে মঙ্গলের দৃষ্টি প্রদান করলেও এখানে যে অর্থনৈতিক জায়গায় উঠে আসার সম্ভাবনা অতি অবশ্যই রয়েছে এবং পারিবারিক জীবনও মধ্যম ফল পাবার সম্ভাবনা কিন্তু প্রদান করবে, কারণ বৃহস্পতি মঙ্গলের উপর দৃষ্টি বিনিময় করার কারণে। এরপরে চলে যাচ্ছি তৃতীয় ভাব হচ্ছে ভাই বোন, আত্মীয় পরিজন ইত্যাদি ইত্যাদি। এখানে তৃতীয় ভাবের অধিপতি গ্রহ আপনাদের ক্ষেত্রে শুক্র অষ্টম ভাবে শুভ ফল কিন্তু প্রদান করে থাকে। প্রথম দুদিন নিচস্থ অবস্থায় থাকলেও অষ্টমভাবে প্রবেশ করে অষ্টমভাবে শুক্র অতি শুভ ফলগুলো প্রদান করে। আমি পরে আসছি, কিন্তু ভাই বোন আত্মীয় পরিজনের সঙ্গে সম্পর্ক মধ্যম ফল উঠে আসার সম্ভাবনা প্রদান করবে, এইটুকু বলা যায়। এবং বিশেষ করে শিক্ষার জায়গায় চলে যাচ্ছি। শিক্ষার ক্ষেত্রে হচ্ছে প্রাইমারি সেক্টর চতুর্থ ভাবের অধিপতি গ্রহ সেই বুধ যেহেতু নবম স্থানে অবস্থান করছে, সেটি শুভ জায়গায় মানে উচ্চশিক্ষার জায়গায়, এবং পঞ্চম ভাবে বৃহস্পতি অবস্থান করছে, যে লাভ ভাবের উপরে দৃষ্টি দিচ্ছে বিশেষ করে। তাহলে এখানে বুদ্ধিমত্তার বিকাশ ঘটবে এবং শিক্ষাক্ষেত্রেও শুভ ফলটা উঠে আসার সম্ভাবনা দিলেও কিন্তু দেখবেন বৃহস্পতিও বক্রতার মাধ্যমে জ্ঞানের কারক গ্রহ যে বুদ্ধিমত্তা যে প্রদান করবে এবং বুদ্ধি বিদ্যার কারক গ্রহ বুধও কিন্তু বক্রতার মাধ্যমে প্রবেশ করবে। তাই মাস জুড়ে গড় ফলটাই কিন্তু উঠে আসার সম্ভাবনা প্রদান করবে। তবে এইটুকু বলতে পারি, পড়াশোনার ক্ষেত্রটা একদম যে খারাপ যাবে তা কিন্তু নয়। অনেকের ক্ষেত্রে পজিটিভ রেজাল্টটা বেশি নিয়ে আসবে যারা পড়াশোনার প্রতি আগ্রহ প্রকাশ করে এবং যেসব ছাত্রছাত্রীরা যারা বাইরে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে শুভ ফলটা উঠে আসার সম্ভাবনা কিন্তু প্রদান করবে। এরপরে রোগের স্থানে চলে যাচ্ছি। রোগের প্রেমের স্থানে, প্রেমের জায়গায় অবস্থান করছে বৃহস্পতি, লাভ ভাবের উপরে দৃষ্টি এবং দ্বিতীয় ভাবের অধিপতি গ্রহের সঙ্গে দৃষ্টি, যেটা প্রেমের ক্ষেত্রে শুভ ফল বা অনুকূলে আপনারা কিন্তু ফল পেতে চলেছেন, এইটুকু বলতে পারি। তবে যখনই বৃহস্পতি বক্রতার মাধ্যমে প্রবেশ করবে, প্রেমও কিন্তু ভুল বুঝাবুঝি, মনোমালিন্য ঘটার সম্ভাবনা কিন্তু থাকছে। এবার সেই কারণে আমি একটুকু বলতে পারি, আপনারা যতটা সতর্কতা অবলম্বন করতে পারেন প্রেমিক প্রেমিকার মধ্যে আপনাদের ক্ষেত্রে ভালো, নাহলে ভুল বোঝাবুঝির সম্ভাবনাটা কিন্তু থাকছেই। কেতু আপনাদের ষষ্ঠভাবে অবস্থান করছে, যে ষষ্ঠভাবে কেতু কিন্তু এমনিতে শুভফল প্রদান করলে যেহেতু একটি উপচয় স্থান, কিন্তু রোগের দিক দিয়ে কিন্তু কিছু না কিছু সমস্যা কিন্তু নিয়ে আসেই বা দুর্বল ফল প্রদান করে থাকে। তবে আধ্যাত্মিক উন্নতি ঘটাতে পারে এবং যারা বিশেষ করে ঘরে বসে কাজকর্ম করে তাদের ক্ষেত্রে সফলতা বা উন্নতি কেতু কিন্তু এই ষষ্ঠভাবে তাদের ক্ষেত্রে কিন্তু দিয়ে যাবে, এইটুকু আমি বলতে পারি। এবং ষষ্ঠ ভাবের অধিপতি গ্রহ আপনাদের অষ্টম ভাবে অবস্থান করছে, যেটি অষ্টম ভাব বাধা বিপত্তি, এবং রবিও আপনাদের ক্ষেত্রে ষষ্ঠ ভাবের অধিপতি গ্রহ, সেই কারণে এখানে দুর্বল, সেই কারণে জীবনী শক্তি কিছু না কিছু হ্রাস বৃদ্ধি ঘটার সম্ভাবনা 17 তারিখ পর্যন্ত দিতে পারে। বিশেষ করে কেতু ষষ্ঠভাবে সাধারণত চাপা অম্বল, গ্যাস, গাঁটে গাঁটে ব্যথা এইগুলো কিন্তু প্রদান করে থাকে। এবং যেহেতু আপনাদের ষষ্ঠ ভাবের অধিপতি গ্রহ রবি, দেখবেন একটু বুক ধরপড়ানি, হ্যাঁ, যেহেতু নিচস্থ দুর্বল থাকছে, একটু জীবনী শক্তি বা এনার্জিগুলো অনেকটাই কম থাকবে। তবে খাওয়া দাওয়ার ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করুন, অনেকটাই পজিটিভ রেজাল্ট উঠে আসার সম্ভাবনা কিন্তু দেবেই। সপ্তম ভাবে আপনাদের প্রথমে 2 তারিখ পর্যন্ত শুক্র অবস্থান করলেও সপ্তম ভাবের অধিপতি গ্রহ বক্রতার মাধ্যমে কিন্তু ভাগ্যস্থানে বক্রতার মাধ্যমে প্রবেশ করার পরে বক্রতার মাধ্যমে ঠিক অষ্টম ভাবে 24শে নভেম্বর প্রবেশ করবে এবং সপ্তম ভাবের উপরে শনির দৃষ্টি কিন্তু প্রদান করছে। সেই বিয়ের ক্ষেত্রে বা বিবাহিত ক্ষেত্রে যে টোটাল কথাবার্তা বা বিয়ের ক্ষেত্রটা না এগুনাই উচিত আমি মনে করি। কারণ যদিও কথাবার্তা যদি আপনারা খুব এগুতে চান 10 তারিখের মধ্যে, কারণ সপ্তম ভাবের অধিপতি গ্রহ নবম স্থানে রয়েছে, 10 তারিখ পর্যন্ত আপনারা কথাবার্তাগুলো বলতে পারেন বা কথা এগিয়ে নিয়ে যেতে পারেন। তবে 10 তারিখের পর থেকে বক্রতা যতদিন সপ্তম ভাবের অধিপতি গ্রহ বুধ বক্রতার মাধ্যমে থাকবে না এগুনাই উচিত। তবে বিবাহিত জীবনের ক্ষেত্রেও দেখবেন এই বক্রতার মাধ্যমে নবম স্থানে দেখবেন অনেকে স্ত্রীর ভাগ্যে ভাগ্য উন্নতি ঘটতে পারে, কারণ নবম স্থানে যেহেতু রয়েছে, হ্যাঁ, এইগুলো দিতে পারে। কিন্তু দিলেও মেন বিবাহিত জীবনের ক্ষেত্রে এই মাসে মধ্যম ফলটাই উঠে আসার সম্ভাবনা কিন্তু দেবে। অষ্টম ভাবে আপনাদের রবি প্রথমের দিকে থাকলেও অষ্টম ভাবের অধিপতি গ্রহ অষ্টম স্থানে অবস্থান, যেটি শুক্র অষ্টম স্থানে প্রবেশ করার কারণে হঠাৎ কিছু লাভ কিন্তু ঘটাতে পারে। তবে 24/11-র পর লাভটা আরও বেশি বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে এবং শুক্র অষ্টম ভাবে গোচরের শুভ ফল কিন্তু প্রদান করে থাকে, কিন্তু রবিযুক্ত অবস্থায় থাকার কারণে প্রথমের দিকটা কিছুটা দুর্বল ফল প্রদান করলেও 17 তারিখ থেকে শুভ ফলগুলো উঠে আসবে। দেখবেন বিশেষ করে সম্পদ কিছু না কিছু লাভ বৃদ্ধি ঘটায় এবং আশাতীত লাভ, বিপরীত লিঙ্গের সহিত নিবিড় আনন্দ বা ভালোবাসা এগুলো কিন্তু নিয়ে আসে। যে কোনো কাজকর্মে আকর্ষণ বৃদ্ধি কিন্তু ঘটায় এবং সৌভাগ্য লাভ এই জায়গায় কিন্তু অষ্টমভাবে শুক্র কিন্তু নিয়ে আসে। এবং আপনাদের ক্ষেত্রে অষ্টমপতি গ্রহ অষ্টমভাবে অবস্থান, তৃতীয় ভাবের গ্রহ, এবং যেহেতু আপনাদের ক্ষেত্রে যে একদম শুভকারক গ্রহ না হলেও কিন্তু যেহেতু অষ্টমভাবে নিজের গৃহে প্রবেশ করছে এবং মঙ্গলও আপনাদের নিজের গৃহে থাকার কারণে পজিটিভ রেজাল্টগুলো উঠে আসার সম্ভাবনা কিন্তু দেবেই। এবং এরপরে কর্মের জায়গায় চলে যাচ্ছি। কর্মভাবের অধিপতি গ্রহ সেই বৃহস্পতি। কর্মভাবের বৃহস্পতি এখানে যেটা বিশেষ করে আপনাদের লাভ ভাবের উপরে দৃষ্টি থাকছে এবং নবম ভাব 9, 10, একাদশ ভাবের উপরে বৃহস্পতির দ্বারাই নিয়ন্ত্রিত এবং রাশিভাব, যেটি বৃহস্পতি যার জন্মকালীন শুভ বলবান থাকলে অতি অবশ্যই সে কিন্তু সফলতা পাবেন। কর্মজীবনের অধিপতি গ্রহ বৃহস্পতির অবস্থান কর্মক্ষেত্রে অগ্রগতি প্রকাশ বা বৃদ্ধি ঘটাবেই, চাকরি ও ব্যবসাতে উন্নতি ঘটাবেই। এবং যখন থেকেই এখানে বৃহস্পতি কিন্তু বক্রতার মাধ্যমে চললে আরম্ভ করবে 12ই নভেম্বর থেকে, তখন থেকে কিছু না কিছু জায়গাটা বাধা বিঘ্ন উপস্থিত হতে পারে। তবে ব্যবসার ক্ষেত্রে পজিটিভ রেজাল্টটা উঠে আসবে। তবে আপনারা মাল আমদানি রপ্তানির ক্ষেত্রে বেশি ধার দেনায় না দেওয়া এবং কাগজপত্র সঠিক রাখার চেষ্টা কিন্তু করবেন, তাহলেই কিন্তু পজিটিভ রেজাল্টটা বেশি উঠে আসবে। অনেক সময় কি হয় যে কর্মপতি আপনাদের ক্ষেত্রে বক্রতার মাধ্যমে, দেখুন এই মাসের ক্ষেত্রে বৃহস্পতি ও বক্রতার মাধ্যমে আপনাদের রাশিপতি, রাশিভাবে শনিদেব বক্রতার মাধ্যমে এই থাকা, এবং এখানে বিশেষ করে মঙ্গল আপনাদের ক্ষেত্রে নবম স্থানে অবস্থান এবং রবিও নবম স্থানে প্রবেশ করবে, এটি আপনাদের ক্ষেত্রে শুভ ফল কিন্তু প্রদান করার জায়গাটা কিন্তু নিয়ে আসবে, এইটুকু আপনাদের বলতে পারি। তবে যাদের দশা অন্তর্দশা যাদের চলবে, এবং বৃহস্পতিও এখানে বক্রতার মাধ্যমে গেল, যেহেতু নৈসর্গিক শুভকারক গ্রহ, তার জীবনে কিছু না কিছু শুভ ফল প্রদান করবে, হয়তো মিশ্র ফলটা নিয়ে আসতে পারে, এইটুকু বলতে পারি। একদম পুরো মাত্রায় যে দুর্বল ফল প্রদান করবে তা নয়, কারণ যে জায়গাটিতে অবস্থান করছে আনন্দের জায়গা, হয়তো আনন্দের জায়গায় পুরো মাত্রায় শুভ ফলটা না দিলেও মিশ্র ফল তো দেবেই। সেই কারণে আপনাদের এইটুকু বলতে পারি, আর বৃহস্পতি মঙ্গলের দশা, রবির দশা চললে তারা শুভ ফলগুলো উঠে আসার সম্ভাবনা কিন্তু এ মাসে রয়েছে। তবে বিশেষ করে এই জায়গায় আমি একটা কথাই বলবো, মেন কথা বলে আপনার গ্রহের সন্নিবেশ, জন্মকালীন গ্রহের সন্নিবেশ, জন্মকালীন গ্রহটি আপনার কেমন রয়েছে সেই অনুযায়ী দশা অন্তর্দশা ভালো মন্দ ফলটা আপনারা পাবেন। কারণ এই যে দশা অন্তর্দশা ভালো মন্দ ফল, এগুলি হচ্ছে পূর্বজন্মের কর্মফল। পূর্বজন্মের কর্মফল থাকার কারণে আপনি এই জন্ম লাভ করেছেন এবং যখনই আপনি এই জন্মটি লাভ করলেন, যে মুহূর্তে লাভ করলেন, যখনই ব্রহ্মাণ্ড থেকে আলো বাতাস গ্রহণ করলেন, সেই মুহূর্তে একটি নক্ষত্র রান করে বা চলে, সেই নক্ষত্রের অধিপতি গ্রহ যিনি, তার থেকেই দশা আরম্ভ হয়। এবং মেন রাশিচক্রের মধ্যে শনিদেবের উপরেই ভাগ্যবিধাতা ন্যস্ত করে রেখেছে যে কর্মফল প্রদান, কর্মদান। দেখুন আমাদেরও রাশিচক্রের যে দশম একাদশ ভাব সেই শনিদেবের আন্ডারে, এবং সেই কারণেই শনিদেব যদি রাশিচক্রের মধ্যে বলবান থাকলে দেখবেন তার জীবনটা অন্যরকমভাবেই গড়িয়ে উঠবেই। এবং শনিদেব যদি যার জন্মকালীন দুর্বল পীড়িত থাকলে তাকে নানান সমস্যার মধ্যে ফেলবেই। কারণ দেখুন এই যে সাড়ে সাতি আপনার চলছে মীন রাশির জাতক জাতিকাদের, দেখুন মীন রাশির জাতক জাতিরা কিন্তু ছাড় পাচ্ছেন না, কারণ শনিদেবের অশুভ প্রভাব আপনাকে পেতে বাধ্য। হ্যাঁ, যার জন্মকালীন শুভ বলবান থাকলে কিছুটা হলেও হ্রাস বৃদ্ধি কিন্তু তার পাচ্ছে বা পজিটিভ রেজাল্ট পাচ্ছে, এইটুকু বলতে পারি। না হলে তার ক্ষেত্রেও কিছু না কিছু অশুভ প্রভাব নিয়ে আসবেই। তবে মেন জন্মকালীন গ্রহের সন্নিবেশ আপনাকে শুভ ফল অশুভ ফল যা দেবে দশা অন্তর্দশার মাধ্যমে। এবং কলিযুগের সবথেকে এই যে শনি এবং রাহুর দ্বারাই কলিযুগটা পরিচালিত, এবং বিশেষ করে এই রাহুর নেচারও শনিদেবের মতো। সেই কারণে আমি বারবার বলে থাকি যে হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করুন, কারণ হরেকৃষ্ণ মহামন্ত্রে শনিদেব সন্তুষ্ট হন এবং দিনরাত উনি এই হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করার কারণেই ওনার স্ত্রী ওনাকে অভিশাপ দিয়েছিলেন এবং সেই কারণে যার দিকে দৃষ্টিপাত করবে তার নানান সমস্যার সৃষ্টি হবে। যেমন এখানে আপনাদের এই জায়গায় অবস্থান করলো, তৃতীয় ভাবের উপরে দৃষ্টি থাকছে, সপ্তম ভাবের উপরে থাকছে দৃষ্টি, কর্মভাবের উপরে দৃষ্টি থাকছে। এই ভাবগুলো দেখুন আপনার নানান দিক দিয়ে আপনারা সমস্যা পাচ্ছেন, ভাই বোন, আত্মীয় পরিজন, স্বামী স্ত্রীর মধ্যে আন্ডারস্ট্যান্ডিং, ভুল বুঝাবুঝি, কর্মক্ষেত্রে নানান সমস্যা কিন্তু উঠে আসছে, এইটুকু বলতে পারি। তবে বর্তমান সময়ে যেহেতু বৃহস্পতি আপনাদের শুভ স্থানে অবস্থান করার কারণে কিছু না কিছু ফলের হ্রাস বৃদ্ধি কিন্তু ঘটবেই। এই যেমন শনি জাতককে শান্ত ধীর প্রকৃতি কিন্তু করায় এবং জাতকের বাধা বিঘ্ন কিন্তু সৃষ্টি করে এবং হতাশাও প্রদান করে। তবে এই জায়গায় কৃপণতাটা বেশি নিয়ে আসতে পারে আপনাদের ক্ষেত্রে, এইটুকু আপনাদের বলতে পারি।
তবে কেতুও আপনাদের আধ্যাত্মিক উন্নতিও ঘটাতে পারে। রাহু বিশেষ করে এই যে দ্বাদশভাবে আপনাদের অবস্থান করলেও রাশিভাবের উপরে দৃষ্টি প্রদান করে রেখেছে এবং অন্যায়ভাবে প্রাপ্ত অর্থে জাতককে সহসা ধনবান করায়। তবে রাহু যতই এই দ্বাদশভাবে শুভ থাকুক না কেন, অপব্যয় কিন্তু আপনার ঘটাবেই এবং লোকের অপবাদ আপনি কিছু না কিছু পাবেনই, এটা কিন্তু মাথায় রাখবেন। হ্যাঁ, তবে লোকের সঙ্গে বচসা, ভুল বুঝাবুঝির মধ্যে এই রাহুই কিন্তু জড়িয়ে দেবে। সেই বিষয়ে আপনারা যতটা পারবেন সতর্কতা অবলম্বন করতে পারলে ভালো। আমি আর দীর্ঘায়িত না করে আমি একটা কথাই বলবো, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন, জীবনটা পাল্টে যাবে, এইটুকু জোর দিয়ে বলতে পারি। এবং এই যে এখনও 5 বছরের কাছাকাছি সময় আপনাদের সাড়ে সাতি রয়েছে, দেখবেন এই 5 বছরের মধ্যেই আপনি শুভ ফলগুলো পেতে শুরু করবেন। হরে কৃষ্ণ মহামন্ত্র এই কলিযুগের যুগধর্ম, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করে জীবনটাকে পাল্টে ফেলুন। আমি আর দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে। আমি অনাদিরাদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরে ভিডিও দেখাচ্ছে। নমস্কার।